আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা খবর, বালা নি? আমরা আলহামদুলিল্লাহ বালা আছি। আজকে আমার ফ্রেন্ডর ঘরো গেছলাম, এমনিও গেছলাম গি, কতদিনর মাঝে দেখা অইছে না, তো প্ল্যান করছি একটা দেখিয়া আই গিয়া। আর তানরে থুড়া সময় লাগি কইছি যেনে আমরা আইরাম তোমার ঘরো। ইয়া বাদে তাইন কিতা করছইন দেখরানি, খানি সকলতা রেডি করছইন। আমি তো মনে মনে খুশি যে জাগাত খানি করছইন তে তো আর খাইমু আজকে লাগে। আর থুড়া সব আমরা সকল মিলিয়া কি গপশপ থুড়া করিয়া আর বাকি আইমু। তো বাক্কা সুন্দর লাগছে, এনজয় করছি, ভালাও লাগছে। থুড়া সময় লাগিও গিয়াও, তাইন যেন অত কষ্ট করি, মায়া করি অতটা খাবাইলাইছইন। আসলে কুনু প্ল্যান আছিল না আখতা ধরিও যাওয়া। যদি প্ল্যান থাকতো তে আমরা আরো কত ফ্রেন্ড অকল একলগে যাইতে পারলাম নে। তো কিছু করার নাই, নেক্সট টাইম ইনশাল্লাহ আরো যত ফ্রেন্ড আছইন সকল একলগে দল অইমুনে। আসলে সব সময় তো সকল সময় সুযোগ আর অয় না, আমরা সব এই দেশর মাঝে বিজি বিজি, ঘরো বারো সব কাম কাজ লইয়া। তো দেখতা পাররা আপনারা খুব সুন্দর করিয়া তান ঘরর ডিজাইন আগেও আপনারার লগে শেয়ার করছি, তাইন যে সময় নিউ হাউসও গেছইন, এই সময় তাইন দাওয়াত করছিলা আমরা সকলরে। আগেও একবার ভিডিও আপনারার লগে শেয়ার করছিলাম। আর সব সময় যাই আর কি, তো তাইন একটু বেশিও একটু আমরারে মায়া করইন, সকল ফ্রেন্ড অকল মায়া ফিরা আছইন। তো তাইনও মায়া করে নাকি, আর মায়া করি আমরারে চাইন নাকি, তাইন বালা পাইন সব সময় আমরারে কইন। তো না যাইতাইও কিলাখান আর গেছি তে এখন কোথায় নত খানি জেনে রেডি করবা ইখান জানা আছিল না। আমরা তো বুঝছি আচ্ছা চাও খাইয়াই মনে। তো এখন কু দেখতা পাররা চা নাস্তা ভিডিও মনে কর দিছলাম নি না দিছি না, দেখমুনে আছে নি, থাকলে দেখবানে। আর গার্ডেন দেখতা পাররা নি, নাইট টাইমও যে সুন্দর লাগে, নাইট টাইমও যাওয়া অই গেছে আমরার। এখানেও যে সুন্দর লাগে রাত্রে হাঁটার, আমার কইতে আপনার লগে শেয়ার করিলাই। তাইনর সব জাতর গাছ তুরাতুরি আছে গার্ডেনর মাঝে, এই সকল তার মাঝেও তাইন আছইন আসলে বিজি। তো এখানেও দেখতা পাররা নাগামরিচর গাছ আর উরির গাছ, নালি পাতার গাছ, লাই পাতার গাছ, আপেলর গাছ, কত জাতর গাছ আছে। এটা অতটা আমি আমার মাইন্ডো হারাই না, কিতা কিতি নাম কইছইন। আসলে সকল ফ্রেন্ড অকলেও তারা গিয়া দেখছইন গার্ডেনো কিতার গাছ, কিতার গাছ। আমারে একটু কম দেখাইন, বুঝইন নাকি এইন কুনু ইতার গাছ কিতা, মানে কিতা বুঝবানি, এর লাগি <laughs> আমি ইতাত নাই, আমি তো ভিডিও করার চিন্তা আছি। অখন কু খানি রেডি করা, তার সকল ফ্রেন্ডও আমরা যার ঘরো গেলে আমরা নিজে নিজে একজনে সালাদ বানাইবা, একজনে ওটা লইবা, একজনে ওটা করবা, তো ওটা ওটা করিয়া আমরা খাইয়া আই। আমরা নিজর ঘরর লাখান আকি, যেনে মনে করি না যেনে আর ফ্রেন্ডর ঘরো গেছি বা ইতা কিছু নাই, আমরা অমলাখান নিজর ঘরর লাখান খাইয়া আই, ইতা অসুবিধা হয় না।
তো দেখতা পাররা কালার দেখরানি তরকারি যে মজা অইছে, কালার দেখরানি কত সুন্দর অইছে। আর দেখতেও যে সুন্দর লাগে, আর খাইতে যে মজা, অত মজার তরকারি তাইন রানতা পারইন। আসলে আপনারা তো খাইছইন না, আমি খাইছি, খাইয়া আইছি। তো নেক্সট টাইমও আরবার খাইমু। আসলে তান আতর হাড় চিকেন হোক আর বিচি দি গোয়াল মাছি তো অই গেছে ফেমাস তরকারি কইতাম অইবো। আর অত মজার তরকারি অইছে। তো অখন খানির সকলতা উলি মুলি লাগি গেছে। অখন আমরা খাইলাইমু, আর আপনারা আমরার লগে থাকউক্কা, লগে থাকিয়া ভিডিও দেখবা, বালা টিকে দেখিয়া সুন্দর করি nice nice comments করি যাইবা। আর বেশি সুন্দর লাগলে আপনারা শেয়ার করবা, শেয়ার করি আমার লগে থাকবা। তো আমার ভিডিও আপনারা লাস্ট পর্যন্ত দেখবা কিলাখান কিতা অইছে, আর আমার লগে থাকবা। তো সকল ভালা থাকো, খুশি থাকো, হ্যাপি থাকো, আমরার লাগি দোয়া করি, আপনারার লাগি দোয়া রইল। অনেক অনেক ভালোবাসা আর দোয়া Naz UK Vlogs থাকি রইছে মনে করো লাখান। আচ্ছা, তে আমি এখন শেষ করিলে আমার ভিডিও। সকলরে আরবার সালাম জানাই বিদায় লইলাইমু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
पलकों पे ख्वाब सजाना, अखियां से नींद चुराना, रूठे पिया को हंस के मना।